কি ভাবছো বন্ধুরা, এত খাওয়ার কেন? তো আজকে আমার বাবার বাড়িতে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। মানে যদিও এটা আমার বাবার বাড়ি নয়, ওই হচ্ছে পার্টির খাওয়া হচ্ছে, মানে যেহেতু সামনে ভোট, তো তার জন্য এখানে আমার বাবার বাড়িতে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো তার জন্য এত কিছুর আয়োজন। তো সবাই খেতেও চলে এসছে, রান্না হয়ে গেছে। তো সবাই এখন সবে সবাই আসা শুরু করেছে, অনেকেই খাবে। তো তার জন্য আমার বাবার বাড়িতে এখানে খেতে এসেছি, খাওয়া দাওয়া করবো, তো আবার বাড়ি চলে যাব। তো তোমাদের এরকম কাদের কাদের এইভাবে খাওয়া দাওয়া হচ্ছে জানিও, মানে এই পার্টির বিষয়ে। তো আমাদের এখানে ভোট শনিবার, তো তার জন্য আজকে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করছে সবাই যতজন আছে। তো তোমাদের কোথায় কোথায় এইরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে বা কীরকম, তোমরাও সবাই কমেন্ট করে জানাও। তার জন্য এখানে সবাই কাজে ব্যস্ত। আর ওইদিকে আমার কাকুর বাড়ি, ওটা পাকার বাড়ি, ওটা জেঠুর বাড়ি। তো সবাই এখানে যে সবাই নিজেদের মধ্যে সবাই কাজ করছে। এই রকম কিন্তু আমার শ্বশুর বাড়ি ওখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু আমার বাবার বাড়ি এখানে প্রত্যেকবারে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো সবাই একসঙ্গে যখন মানে সে যে যে মানে কারণে হোক না কেন, অনেকজন যখন একটা একসঙ্গে হয় না, তো তখন খুবই বেশ ভালো লাগে, আনন্দ লাগে। সে তার কারণ যেটা হতে পারে, যে উপ মানে উপলক্ষেই হোক না কেন, সবাই একসঙ্গে হলে বেশ আনন্দ লাগে, খাওয়ার থেকে মজাটা বেশ ভালো হয়। সবাই একসঙ্গে থাকে, অনেকের সঙ্গে দেখা হয়। তো মেয়ের জীবন মানে তো বিয়ের পর শ্বশুরবাড়ি চলে গেলে তো সবার সঙ্গে সব সময় দেখা হয় না। তো এইরকম কিছু উপলক্ষ থাকলে, পুজো বা কোনো খাওয়া দাওয়া এরকম থাকলে কোনো সময় মানে দেখা সবার সঙ্গে হয়, এটাই সবচেয়ে ভালো ব্যাপার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার পেজটা সবাই ফলো করো, পাশে থাকো। এইভাবে পাশে থাকলে, তোমরা আমার পাশে থাকলে আমিও সবার পাশে থাকবো, এইভাবে সবাই এগিয়ে যাব। নাহলে কেউ এগোতে পারবো না, যদি সবার নিজেরটা ভাবি কেউ এগোতে পারবে না। তো বেশি কথা বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরে।